বয়স আমার বেশি না। ওরে ও টুকটুকির মা, চুলকারা পাইয়া গেছে তো ওইসা ডাকি তোমার মায়েরে দিবা না, এ কথা মতে কবা না। হ্যাঁ, এই কথা মতে মোটেও কবা না। শালা মালটারে যদি পাতাম, বয়স আমার বেশি।
বাহ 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 বাহ, কোকিল কণ্ঠ, কোকিল কণ্ঠ দোস্ত, তুই এত সুন্দর গান গাইস আগে তো জানতাম না।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
বন্ধু, তোর যে গলা, তোর তো মনে কর কি পরিচর্যা করা হয় না ভালো, গলার মেডিসিন নিতে হবে।
তা তো আমি জানি, আমার কণ্ঠ হচ্ছে কোকিল মতো।
বলেন কি?
আমি ওই বাগানেতে কচু খাচ্ছি, আরো বিভিন্ন কত কিছু আছে, পুঁই শাক, আর কত কিছু আছে। আমার কোকিলের মতো কণ্ঠ মনে তো কার হবে?
কচু খাচ্ছিস, কচু শাক খাচ্ছিস, খা, বাগানে কচু খাচ্ছিস, কোনো সমস্যা নেই, খা। কিন্তু এর সাথে ঢেঁড়স, পুঁই শাক এগুলো চালা যা, তাতেও সমস্যা নাই। কিন্তু ওই বাগানে ওল ওল ফোল আছে, ওইগুলো খাস, গলার আরো কাজ করবে। আর কি করবো বন্ধু, তুই তো আমার আপন বন্ধু, তোর তো আর প্রতি কোনো সমস্যা নাই। ছোটবেলায় আমরা ওই যে বিলাই ফ্যান করে কত ওই যে আকদুম বাগদুম দেওয়ার চেষ্টা করতাম না, মুখ দিয়ে ধেয়া দিয়ে করতাম, ওটা কোনো বিষয় না।
বলেন কি?
তুই এই গলার পরিচর্যা ভালো করে কর, জীবনে মনে কর কি স্টার জলসা মলসা ওইদিকে যেতে হবে, নাহলে কি এই দেশে থাকে কি থিয়েটার কাজ হবে তুমি? হ্যাঁ, ও গান গেয়ে কোনো কাজ হবে না, ডরে মারে গান গেয়ে কোনো কাজ হবে? জাতির আগে সারে গামায় সারে গামা পাসা ওই তো চলে যেতে হবে।
দেখো দিন শালা কলোটা কি, আমি তো আগের থেকে গলার রীয়াজটা আগের থেকেই নিচ্ছি, শালা কলোটা কি মাটি করে দিল সিমটা।